আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ সসেজ। আসছে কুরবানি ঈদে, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন এর এই সসেজটা। আর কুরবানি ঈদে কিন্তু সবার কাছে বেশ অনেক মাংসই কিন্তু থাকে। আপনারা সসেজ তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে কিন্তু এভাবে খেতে পারেন ফ্রাই করে। তো আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ সসেজ ফ্রাই। তো বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আর তাছাড়া নুডলস এবং পিৎজার সাথেও কিন্তু এগুলো খাওয়া হয়। আরও বিভিন্ন ধরনের খাবার আইটেম আছে যেগুলোর সঙ্গে আর কি সসেজটা ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে 4টা সসেজ নিয়ে নিয়েছি, আর আগেই আমি একটা কেটে নিয়েছিলাম একটু বাঁকা করে। আর তারপরেরগুলো আমি প্যাকেট থেকে বের করে নিচ্ছি। প্যাকেট থেকে বের করে নিয়ে তারপরে আর কি কিছুটা বাঁকা করে কেটে নিব আর কিছুটা একটু গোল করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন প্যাকেটগুলো খুলে আমি খুব সুন্দরভাবে এরকমভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কেটে নিতে পারেন। তো তারপর আমি এক সাইডে সরিয়ে রেখে আমি আর একটা পাত্রে 2টা ডিম দিয়ে দিচ্ছি। আর ডিম 2টা আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো এক্সট্রা লবণ দেওয়ার প্রয়োজন নাই, কারণ সসেজে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। আর এটা সসেজটা হলো বাইরে থেকে কিনে আনা। তবে আপনারা যদি সসেজটা বাইরে থেকে না কিনে যদি ঘরেই তৈরি করেন তাহলে কিন্তু অল্প অল্প স্বল্প করে একটু লবণ কম বেশি করে আর কি দিতে পারেন। তারপর আমার খুব ভালো করে ডিম ফেটানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব সসেজ। আর এই পাশে নিয়েছি হলো ব্রেড গাম, অর্থাৎ পাউরুটি গুঁড়ো করে নিয়েছি। আর তারপর আমি সসেজটা আমি খুব সুন্দর করে ডিমের সঙ্গে মিশিয়ে তারপরে আর কি ব্রেড গাম দিয়ে একটু কোট করে নিব। আর এইভাবে করে যদি নেন তাহলে কিন্তু রেসিপিটা একদম সহজ হয়, ঝটপট তৈরি করতে পারবেন। বাচ্চারা যদি আবদার করে বায়না করে তবেই কিন্তু আপনারা এরকম ঝটপট তৈরি করে নিতে পারবেন সসেজটা। তো দেখতেই পাচ্ছেন আমি এক এক করে সব সসেজগুলো আর কি এরকমভাবে ব্রেড গামের সাথে মিশিয়ে কোট করে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন। কেউ যদি চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও পেয়ে যাবেন। আর কেউ যদি আমার পেজ থেকে দেখেন অবশ্যই একটা লাইক এবং পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি সসেজগুলো খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। আর বাকি সসেজগুলো আমি এক এক করে একদম রেডি করে নিব। সব একসঙ্গে রেডি করে নিলেই কিন্তু হবে। তারপর আমি সব কিছু একসাথে দিয়ে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো একসঙ্গে রেডি করে নিয়েছি। এখন আমি চলে এসেছি চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি একদম পরিমাণ মতো তেল দিই, সয়াবিন তেল। আর সয়াবিন তেলটা একটু বেশি করে দিতে হবে।
আর কোনো রকম একটু হালকা গরম হতে, মানে তেলটা গরম হতে শুরু করলে আর কি দিয়ে দিব সসেজগুলো। একদম অল্প আছে কিন্তু সসেজগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপর থেকে হয়ে যাবে কিন্তু ভিতর থেকে কিন্তু হবে না, সেক্ষেত্রে আবার সসেজগুলো খেতে ভালো লাগবে না। তো আমি একদম লো ফ্লেমে চুলার আঁচটা রেখে আমি সম্পূর্ণ সসেজগুলো দিয়ে দিলাম। আর একদম আস্তে আস্তে জাল করে তারপরে একটু সময় নিয়ে ভেজে নিব। সমস্ত সসেজ দেওয়ার পর দেখুন এক সাইডে প্রায় লাল লাল হয়ে এসেছে। আমি সসেজগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। অল্প আঁচে সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে নিলেই কিন্তু হবে। আর সসেজটা কিন্তু খুবই দারুণ হয়েছিল খেতে। আপনারা কিন্তু এই ঈদে কিন্তু ট্রাই করতে পারেন, মানে আগেই সংরক্ষণ করে রাখতে পারেন মাংস দিয়ে, তারপর আর কি যখন ইচ্ছা তখন কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার সসেজগুলো কিন্তু হয়ে গেছে, এরকম কালার চলে এসেছে, একদম লাল লাল কালার। তারপর আমি তুলে নিচ্ছি। আপনারা যদি কেউ এভাবে খেতে না চান তাহলে কিন্তু ক্যাপসিকাম তারপর পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু ফ্রাই করে খেতে পারেন অল্প। তবে এটাই আমার কাছে সহজ রেসিপি বলে মনে হলো, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর সাথে আমি একটু সস নিয়ে নিয়েছি। আসলে সসেজটা খেতে গেলে অবশ্যই টমেটো সসের প্রয়োজন, এই জন্য আমি এর সাথে একটু টমেটো সস নিয়ে নিয়েছি। আর টমেটো সস না হলে কিন্তু সসেজটা খেতে একেবারেই ভালো লাগবে না। আর সাথে আছে একটু ওই যে ব্রেড গাম ছিল একটু বাকি, তারপরে একটু ডিমের মিশ্রণ ছিল, ওইটা সব কিছু একসঙ্গে মিশিয়ে তারপরে আর কি তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, আশা করছি আপনাদের সকলের কাছে ছোট্ট একটি রেসিপি ভালো লেগেছে, একদম সহজ রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। ফাইনালি এতটুকুই ছিল আজকের মতো রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।